আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে ভাই মালয়েশিয়া প্ল্যান্টেশন খাদে যাওয়ার জন্য আমরা মেডিকেল হয়েছি দুই মাসের বেশি হয়ে গেছে, এবং কি কেউ কমেন্টে করেছে ভাই আমার এক মাসের বেশি, কেউ দেড় মাস, কেউ এক মাস, এখন পর্যন্ত তাদের কারোরই কলিং আসে নাই, তাহলে আমাদের উপায় কী? তবে একটা কথাই বলবো ভাই, আপনার এজেন্সি যদি আপনাকে সঠিক কোম্পানিতে মেডিকেল করিয়ে থাকে আর ওই এজেন্সি যদি সরকারি লাইসেন্স প্রাপ্ত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার কলিং আসার কথা। কারণ এখন পর্যন্ত দুই তিন মাস লাগে না কলিং আসতে, বড় জোর আপনার এক মেডিকেল হওয়ার পনেরো দিন পরে আপনার কলিং আসার সম্ভাবনা থাকে বা বিশ দিন লাগে, তাহলে আপনি তাড়াতাড়ি আসতে পারবেন। এরপরে কলিংয়ের পনেরো দিন পরে আপনার এই ভিসা হাতে পাইবেন। এরপরে আপনার পনেরো দিনে সর্বোচ্চ মালয়েশিয়া আসতে আপনার দেড় থেকে দুই মাস সময় লাগবে সব কিছু কমপ্লিট করতে। আর আপনারা যারা কমেন্ট করেছেন দুই মাসের উপরে হয়ে গেছে এখনও কলিং হাতে পান নাই, তাহলে কি করে সম্ভব বা কি করে বিশ্বাস করেন আপনি মালয়েশিয়া আসতে পারবেন? তবে আমার জানা নাই আপনারা মালয়েশিয়া আসতে পারবেন কিনা। তবে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন আপনাদের যে মেডিকেল করাইছে সেটা সঠিক কোম্পানি কিনা বা এজেন্ট সঠিক আছে কিনা। আপনারা কোম্পানির নাম লিয়া আপনার পাসপোর্ট নাম্বার দেয়া অনলাইনে কম্পিউটারে যে আপনারা চেক দিলে সব কিছু জানতে পারবেন। যাই হোক, এরপরের কথা হলো একবার জানতে চাইছে ভাই মালয়েশিয়ার সব সেক্টরের ভিসা খুলবে কিনা। তবে ভাই এই বিষয়ে এখনও বলা যাচ্ছে না, কারণ যদি মালয়েশিয়া কখনও সব সেক্টরের ভিসা চালু হয় বা কর্মী লাগে তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় সব সেক্টরের বিষয় মালয়েশিয়া সরকার খুলে দেব বা কর্মী আনার জন্য উদ্যোগ নেব। তবে এই বিষয়ে অনেকেই কমেন্ট করে ভাই আমার এজেন্ট বা দালাল বলছে জানুয়ারি মাসেই শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসে কলিং খুলে দিব, ভালো অনেক কর্মী দশ বারো লাখ কর্মী বলে মালয়েশিয়া নিব আবার। তবে এই ক্ষেত্রে বলবো ভাই এই ধরনের কোনো ঘোষণা এখনও মালয়েশিয়া সরকার দেয় নাই বা আমরা এখনও শুনি নাই, কোনো নিউজ পত্রিকায় পাওয়া যায় নাই। তবে যাই হোক, আপনাদের যদি এজেন্সি বা দালালে বলে থাকে কিনা ভুয়া বা তাদের একটা টাকা রোজগার করার রাস্তা তৈরি করবার লাগছে বলে এই কথা বলে আপনাদের কাছ থেকে টাকা পাসপোর্ট হাতে এনে আপনাদেরকে ঘুরানোর রাস্তায় রাখবো আর কি। তবে যাই হোক, অনুরোধ রইল আপনারা কেউ দালালের সাথে লেনদেন করবেন না সব সেক্টরের বিষয় নিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আসার সুযোগ সুবিধা জানতে এসেছে ভাই, অনেক ভিডিও দেওয়া হয়েছে, তারপর আমি বলি মালয়েশিয়া আপনার ট্যুরিস্ট ভিসা আসলে পারে কি কি ধরনের সুবিধা অসুবিধা আছে। আপনার আসার পরে অনেক কিছুই যায় ঝামেলা, কারণ আপনি কাজ করবার আসবেন না, আপনি তো আর ঘুরবার আসবেন না, টাকা ইনকাম করার জন্য আসবেন। তবে এই বিষয়টা হলো আপনার এনজয় করার, বা এসে আপনি মালয়েশিয়া এনজয় করবেন বা দেখবেন, ঘুরে ফিরে চলে যাবেন দুই তিন মাসের লিগে আসার জন্য। তবে আপনি সেই ক্ষেত্রে কাজ করার জন্য আসবেন, তবে আপনার কোনো সুযোগ সুবিধা পাইবেন না, সবসময় ভয় আতঙ্কের মধ্যেই থাকা লাগবে। বা ভালো একটা কাজে ভালো একটা কোম্পানিতে আপনি জব পাইবেন না, মানে জব পাইবার গেলে অনেক কষ্ট, কাগজপাতি না থাকলে পারে অনেক ঝামেলা। যাই হোক, যদি নিজস্ব লোক থাকে তাহলে হয়তো দেখা গেছে সেই ক্ষেত্রে অনেক কিছু কিছু লোক ভালো ইনভেস্ট করতে পারে বা ভালো টাকা ইনকাম করতে পারে। যাই হোক, তবে একজনের ই দেখে আপনারা ট্যুরিস্টে না আসাটাই ভালো। এটা একটা পাচারকারী, সেম সেম একটা পাচারকারী, দেখা গেছে অনেক টাকা পয়সা হাতে নেয় দালালরা। যাই হোক, এরপরে হলো অপারাসি। মালয়েশিয়া বর্তমান খুবই অপারাসি চলছে। আপনারা যারা অবৈধ আছেন অনুরোধ রইল সেভে থাকবেন, বেশি চলাফেরা করবেন না। দেখা গেছে আপনার বাজারঘাটে খুবই কম যাইবেন। এরপরে আপনার প্রয়োজনীয় যে জায়গায় প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় কাজে আপনারা কেউ যায় ঘোরাফেরা করবেন না, হয়তো তা না হলে আপনি ইমিগ্রেশনের হাতে হয়তো আটক পড়তে পারেন। আর বর্তমানে সাধারণ ক্ষমা শেষ হয়ে গেছে। যদি এই মুহূর্তে আপনি অপরাধীর হাতে আটক পড়েন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে ইমিগ্রেশন ছাড় নাও দিতে পারে, আপনাকে অবশ্যই জেল জরিমানা হইব। যাই হোক, যারা অবৈধ আছেন তাদের প্রতি দোয়া রইল, তারা একটু সেভে থাকবেন। আর সবার জন্য দোয়া রইল মালয়েশিয়া সরকার জানি অতি তাড়াতাড়ি অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।